আসসালামু আলাইকুম, টার্ন অন স্কিলে সবাইকে স্বাগতম। তোমার স্কিন কি এখনো পুরনো আর বোরিং? তুমি কি এই রকম সুন্দর স্টাইলিশ লাইভ ওয়ালপেপার সেট করে তোমার পিসিকে অ্যাট্রাকটিভ লুক দিতে চাও? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। তো এর জন্য প্রথমে আমাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তারপরে সার্চ বারে গিয়ে টাইপ করতে হবে মাই লাইভ ওয়ালপেপার। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। তবে ফার্স্টে আমরা এই সাইটটিকে ওপেন করব। ওপেন করার পরে আমাদের সামনে সুন্দর সুন্দর লাইভ ওয়ালপেপার হাজির। এই লাইভ ওয়ালপেপারটি সেট করার জন্য প্রথমে আমাদের এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে হবে। তো আমরা ডাউনলোডে গিয়ে ডাউনলোডে ক্লিক করব। তো ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেলে আমরা সুন্দর করে এখান থেকে সার্চ বারে গিয়ে আমাদের ইচ্ছা মতো লাইভ ওয়ালপেপার সার্চ করে ডাউনলোড করে নিব। তো আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে একটি লাইভ ওয়ালপেপার সার্চ করে দেখে নিচ্ছি। তো আমরা এখান থেকে এই লাইভ ওয়ালপেপারটি ডাউনলোড করব। তো আমরা এই ডেস্কটপের এখান থেকে এই ডাউনলোড অপশনে ক্লিক করব। তো আমাদের লাইভ ওয়ালপেপারটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা ডাউনলোডে গিয়ে আমাদের অ্যাপ্লিকেশনটি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে আমরা নেক্সটে ক্লিক করব। এরপর আমরা ব্রাউজে ক্লিক করব। ব্রাউজে ক্লিক করার পরে আমরা যে ড্রাইভে ইনস্টল করতে চাই সেই ড্রাইভটা সিলেক্ট করব। আপনারা আপনাদের ইচ্ছা মতো ড্রাইভটি সিলেক্ট করে একটি ফাইল তৈরি করবেন। তো এর জন্য আমি একটি ফাইল ক্রিয়েট করে একটি ফাইলের নাম দিয়ে রাখছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ফাইলের নামটি দিয়ে এটাকে ইনস্টল করে নেবেন। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমরা I accept the licence এখানে একটি টিকমার্ক দিয়ে নেক্সটে ক্লিক করব। তারপরে আবার নেক্সটে ক্লিক করব, তারপরে ইনস্টলে ক্লিক করব, তারপরে ফিনিশে ক্লিক করব। তো আমাদের অ্যাপ্লিকেশনটি এখন ইনস্টল করা শেষ। ইনস্টল করা শেষ হলে আমাদের অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তো আমাদের এখানে লোকেট ফোল্ডারে থাকলে আমরা লোকেট ফাইলে করে নেব। করার পরে ব্রাউজে ক্লিক করব। তারপর আমাদের এখান থেকে লাইভ ওয়ালপেপার যেটা ডাউনলোড করেছি সেটা দিয়ে ওপেন করলে আমাদের ডেস্কটপের সামনে সুন্দর ওয়ালপেপারটি চলে আসবে।
তো আমরা এখান থেকে যদি আরেকটা ওয়ালপেপার সেট করতে চাই, সেমভাবে ব্রাউজ থেকে আমরা আমাদের পছন্দ মতো লাইভ ওয়ালপেপারটি দিয়ে এখান থেকে ওপেনে ক্লিক করব। তো আমাদের এখানে ওয়ালপেপারটা চলে আসবে। তো আমরা এখান থেকে টাস্ক বার থেকে টাস্ক ম্যানেজারে ক্লিক করব। তারপরে স্টার্ট আপ থেকে আমাদের my live ওয়ালপেপারটা যদি ডিসেবল থাকে তাহলে আমরা আনেবল করে নিব। আমার আনেবল করা আছে। তো এটা আনেবল করলে হবে কি, আমাদের বারবার এটা ওপেন করার প্রয়োজন হবে না, এটা টাস্ক বারেই থেকে যাবে। তাহলে আমাদের পিসি ওপেন করার পর এটা সামনে চলে আসবে। এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।